সিলেটের বিশ্বনাথ উপজেলার ঐতিহ্যবাহী হাজী মফিজ আলী বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী দুর্নীতিগ্রস্ত নেত্রী প্রিন্সিপাল নেহারুনকে পদত্যাগে বাধ্য করতে আজ ৫ দিন যাবৎ শিক্ষার্থীরা রাজপথে অবস্থান নিয়েছে। এরই ধারাবাহিকতায় শিক্ষার্থীরা সমন্বয় করে নেহারুন নেসাকে বহিষ্কার করেছে। তার পদত্যাগের দাবিতে বিশ্বনাথ উপজেলা ইউএনও বরাবর এবং শিক্ষা অফিসার বরাবর বারবার স্মারকলিপি প্রদান করার পরও তিনি বহাল তবিয়তে রয়েছেন বলে জানা গেছে। এরই দাবিতে আজ রাজপথে আবারও নামে বিশ্বনাথ মফিজ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা এবং সারাদিন রাজপথে বিক্ষোভ করে তার পদত্যাগপত্র থানায় আজকে উপস্থিত হয়ে তারা শিক্ষার্থীরা থানায় উপস্থিত হয়ে তার পদত্যাগপত্র থানায় এবং ডিসি অফিসে জমা দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ জানান এবং শিক্ষার্থীরা এও জানায় তারা সবসময় আতঙ্ক এবং হুমকির মধ্যে রয়েছে। আওয়ামী সভানেত্রী, স্থানীয় আওয়ামী সভানেত্রী হওয়ায় নেহারুন নেসার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ শুধু নয়, অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে বলে শিক্ষার্থীরা আতঙ্ক বোধ করছে। তারা তাদের নিরাপত্তার দাবিতে আজকে শুধু থানায় অবস্থান করেনি, বরং নেহারুনকে বিশ্বনাথ থেকে এবং এই স্কুল অ্যান্ড কলেজ থেকে দ্রুত সরিয়ে দেওয়ার জন্য প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ জানান। এ সময় থানা কর্তৃপক্ষ শিক্ষার্থীদের আশ্বস্ত এবং নিরাপত্তা প্রদানের আশ্বাস প্রদান করেন।
দফা এক, দাবি এক। নেহা ম্যাডামের পদত্যাগ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ছাত্র সমাজ, ছাত্র সমাজ। নেহা ম্যাডামের পদত্যাগ। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। সাদা সবুজের কন্যা।